আজকের আমি আলোচনা করব Memory বা স্মৃতি। Memory বা স্মৃতি, যেটাকে ইংলিশে বলা হচ্ছে Memory আর বাংলাতে যেটাকে বলা হচ্ছে স্মৃতি। স্মৃতি এক না বহু? স্মৃতি এক না বহু, এই নিয়ে কিন্তু বহু বিতর্ক রয়েছে। স্মৃতি কোনো একটা বিষয়ে সেটা যখন আমরা যখন যে আলোচনা করছি তখন দেখা যাচ্ছে যে সেই বিষয়ে একটা সুন্দরভাবে মনে করা, এটা কিন্তু কোনো একটা শক্তি নয়, এটাকে বরং একটা বিশেষ সংরক্ষণ প্রক্রিয়া বলা যেতে পারে। সুতরাং স্মৃতিকে আমরা যদি ব্যাখ্যা করতে চাই তাহলে কিন্তু এটাকে একটা সংরক্ষণ প্রক্রিয়া বলা যেতে পারে। তাই এই প্রক্রিয়াটা যে সব জায়গাতে একইভাবে কাজ করবে তার কোনো অর্থ নেই। সংরক্ষণ প্রক্রিয়াটা কখনো ভালো আবার কখনো খারাপ হয়ে থাকে। কেউ কেউ বিভিন্ন জনের বিভিন্ন রকম বিষয় সংরক্ষণ ভালো হয়, আবার কোনো কোনো দেখা যায় যে হয়তো কেউ ইতিহাস ভালো রাখতে মনে রাখতে পারে, আবার কেউ হয়তো ফিলোসফি ভালো মনে রাখতে পারে, কেউ আবার দেখা যায় যে ম্যাথস ভালো পারে। সুতরাং সংরক্ষণ প্রক্রিয়াটা ব্যক্তিবিশেষে কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। সুতরাং স্মৃতি যে কী সেটা কিন্তু আমি কিন্তু ঠিক করে যে একটাভাবে যদি বলতে যাই সেটা কিন্তু ঠিক হবে না কখনো। কেউ আবার দেখা যায় যে অনেকের মুখ ভালো মনে রাখতে পারে, হয়তো দেখা যাচ্ছে যে একজন সে ভুলে গেছে, কিন্তু আরেকজন দেখা যাচ্ছে সে ভুলে গেছে, আবার আরেকজন মনে রাখছে। আবার অনেকে দেখা যায় কেউ নাম্বার ভালো মনে রাখতে পারে, কেউ আবার অনেকে দেখা যায় যে কারোর নাম মনে রাখতে পারে। এই রকম বিভিন্ন জনের বিভিন্ন রকম কিন্তু দেখা যায় যে মেমোরিতে থেকে যায়। এই সমস্ত কারণে বলা হয় স্মৃতি এক না বহু। স্মৃতি কিন্তু একরকমভাবে আমরা কখনোই বলতে পারি না। স্মৃতির এই যে বৈষম্য, এর কারণ অবশ্য এই নয় যে স্মরণের প্রক্রিয়াটা মস্তিষ্কে কখনো কম আবার কখনো বেশি হয়। শিক্ষণীয় বিষয়টার প্রকৃতি ও শিক্ষাদানের পদ্ধতির জন্য সংরক্ষণের মাত্রা কম বেশি হয়ে থাকে। সুতরাং আমরা কিভাবে শিক্ষা দান করছি এবং যে শিখছে সে কিভাবে নিচ্ছে সেই বিষয়টা, তার উপরও কিন্তু অনেক সময় Memory বা স্মৃতিটা কিন্তু ডিপেন্ড করে। স্মৃতির এই বৈশিষ্ট্যের জন্য মনোবিজ্ঞানীরা স্মৃতিকে বিভিন্ন ভাগে ভাগ করেছেন। তার মধ্যে কতকগুলো আমি কিন্তু আজকের বলবো। প্রথমে বলবো ব্যক্তিগত স্মৃতি, যেটাকে বলা হয় পার্সোনাল Memory। যখন আমরা ব্যক্তিগত জীবনের ঘটনার কথা মনে করি তখন তাকে ব্যক্তিগত স্মৃতি বলে। যেমন আমরা স্কুল কলেজের প্রথম দিনের কথা, সেগুলো কিন্তু আমরা যখন মনে করি সেটা হচ্ছে ব্যক্তিগত স্মৃতি বা পার্সোনাল Memory. নাম্বার টু, অব্যক্তিগত স্মৃতি বা ইম্পার্সোনাল Memory. যখন স্মৃতির বিষয়বস্তুগুলোর ব্যক্তিগত জীবনের ঘটনার সঙ্গে কোনো যোগাযোগ থাকে না তখন স্মৃতিকে সেই স্মৃতিকে বলা হচ্ছে অব্যক্তিগত স্মৃতি। ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়াও বিভিন্ন রকম অভিজ্ঞতা স্মৃতি কিন্তু সেটাই হচ্ছে ইম্পার্সোনাল Memory.
নাম্বার থ্রি, তাৎক্ষণিক স্মৃতি, যেটাকে বলা হচ্ছে ইংলিশে ইমিডিয়েট Memory. শেখার অব্যবহিত পরে সেটাকে মনে করা সম্ভব হয় বা মুখস্থ যখন থাকবে সেটাকে তখনই বলা হচ্ছে তাৎক্ষণিক স্মৃতি, মানে সঙ্গে সঙ্গেই সেটা হবে। তবে এতে ভুল হবার সম্ভাবনা বেশি থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক স্মৃতিও বাড়ে। এটি সব থেকে পঁচিশ বছর বয়সে বেশি হয়ে থাকে। নাম্বার ফোর, চিরস্থায়ী স্মৃতি, পার্মানেন্ট Memory. শেখার অনেক দিন পরেও, এমনকি চর্চা না করেও কোনো জিনিস মনে করাকে চিরস্থায়ী স্মৃতি বলে। এই জাতীয় স্মৃতিকে শেখা যে হচ্ছে সেটাই হচ্ছে চিরদিন মনে থাকছে বলেই এটা হচ্ছে চিরস্থায়ী স্মৃতি। চিরস্থায়ী স্মৃতির ক্ষেত্রে দেখা যায় আমরা যখন কোনো কিছু খুব ভালোভাবে শিখি তখন কিন্তু সেই স্মৃতিটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মনে থাকে এবং অনেক কিছু কিছু ঘটনা থাকে যেগুলো মানে খুব মানুষের মনকে নাড়া দেয়, সেই ধরনের ঘটনাও কিন্তু চিরস্থায়ী স্মৃতির অন্তর্ভুক্ত হয়ে থাকে। নাম্বার ফাইভ, সক্রিয় স্মৃতি, অ্যাক্টিভ Memory. যখন পরীক্ষার পূর্বে শেখা কোনো জিনিস চেষ্টা করে মনে করতে হয় তখন তাকে সক্রিয় স্মৃতি বলে। পরীক্ষার হলে প্রশ্নের উত্তর মনে করাটা হচ্ছে এই জাতীয় স্মৃতির একটা উদাহরণ। নাম্বার সিক্স, নিষ্ক্রিয় স্মৃতি, যেটাকে ইংলিশে বলা হয় প্যাসিভ Memory. যখন কোনো চেষ্টা না করেই পূর্বের কোনো অভিজ্ঞতায় আমরা মনে করতে পারি তখন তাকে নিষ্ক্রিয় স্মৃতি বলে। এতে অভিজ্ঞতাটা আপনা আপনি মনে পড়ে যায়। যেমন আমি একটা রসগোল্লা দেখলাম, সেটা দেখেই কিন্তু এর মিষ্টতার কথা আমাদের কিন্তু সঙ্গে সঙ্গে মনে আসে। বরফ দেখলেই সঙ্গে সঙ্গে আমাদের শীতলতার কথা মনে আসে। এছাড়া আমরা যখন হারমোনিয়াম দেখি তখনই মনে হয় যে হ্যাঁ, এই যন্ত্রের সাহায্যে আমাদের গান করতে পারি। নাম্বার সেভেন, যান্ত্রিক স্মৃতি। যখন আমরা কোনো জিনিসের বা বিষয়ের অন্তর্নিহিত অর্থ বা সম্বন্ধ না বুঝে সেটিকে আমরা মনে রাখি এবং সেইভাবে মনে করার চেষ্টা করি তখন তাকে বলা হচ্ছে যান্ত্রিক স্মৃতি। যে সমস্ত জিনিস বারবার পড়ে মুখস্থ করতে হয় সেগুলো মনে করা এই পর্যায়ের স্মৃতি। টেলিফোন নম্বর, বাড়ির নম্বর, নামতার তালিকা, অর্থহীন শব্দ তালিকা, তারপরে হচ্ছে কিছু কিছু মন্ত্র, সেইগুলো হচ্ছে একেবারে যান্ত্রিক স্মৃতির কিন্তু এক্সাম্পল। নাম্বার এইট, যুক্তিযুক্ত স্মৃতি, যেটাকে ইংলিশে বলা হয় লজিক্যাল Memory. যান্ত্রিক স্মৃতির বিপরীত হলো যুক্তিযুক্ত স্মৃতি। যখন বিষয়টির অন্তর্নিহিত অর্থ ও সম্বন্ধ উপলব্ধি করে এবং বিচার শক্তির সাহায্যে সেটাকে যাচাই করে মনে রাখা হয় তখন তাকে বলা হয় যুক্তিযুক্ত স্মৃতি। এই জাতীয় স্মৃতি সহজ এবং চিরস্থায়ী। যেহেতু এখানে লজিক কাজ করে সেই হেতু এই ধরনের যে স্মৃতি সেগুলো কিন্তু খুবই সহজ হয় এবং চিরস্থায়ী হয়। যেমন কোনো আমরা যখন পড়াশোনা করি, পদ্য পড়ে কিংবা কোনো গদ্য পড়ে কিংবা কোনো রকম কথাবার্তা, কোনো রকম সেন্টেন্স আমাদের যে তখন যখন আমরা সেটা উপলব্ধি করে একটার পর আরেকটা যেটা লজিক্যালি বা যুক্তিযুক্তভাবে আমরা যখন উপলব্ধি করে পড়ি, সেই জাতীয় স্মৃতি হচ্ছে লজিক্যাল স্মৃতি। এবং এইটা কিন্তু সহজ এবং চিরস্থায়ী হয়, কেননা এর মধ্যে একটা বিশেষ করে লজিক কাজ করে যেহেতু। নাম্বার নাইন, ইন্দ্রিয়জাত স্মৃতি, সেন্স ইমপ্রেশন Memory. যখন আমরা বিভিন্ন ইন্দ্রিয়ের সাহায্যে অভিজ্ঞতা অর্জন করি ও সেগুলো মনে রাখি, তখন তাকে ইন্দ্রিয়জাত স্মৃতি বলে। যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে আমাদের যে অভিজ্ঞতা আহরণ করি সেগুলির স্মৃতিকে যথাক্রমে বলা হয় চাক্ষুষ, শ্রাবণ, ঘ্রাণজ, স্বাদজ এবং স্পর্শজ স্মৃতি বলে। কোনো একটা দৃশ্য, কোনো একটা সুর, কোনো একটা সুগন্ধ, কোনো একটা বিশেষ টেস্ট, এই সব বিশেষ যে স্পর্শ, এগুলো কিন্তু আমরা সহজেই মনে করতে পারি। এগুলো ইন্দ্রিয়জাত স্মৃতি যেহেতু, সেগুলো আমরা কিন্তু সহজেই আমরা মনে করতে পারি। নাম্বার টেন, অভ্যাস স্মৃতি, হ্যাবিট Memory. এটাকে যান্ত্রিক স্মৃতি বলা যেতে পারে। বারবার পুনরাবৃত্তির ফলে বিশেষ চেষ্টা না করেও অনেক বিষয় মনে রাখা যায়, যেমন ছেলেদের নামতা তালিকা, বর্ণ পরিচয়, পুরোহিতদের মন্ত্রোচ্চারণ, দীর্ঘ অভিজ্ঞতা বিশিষ্ট শিক্ষকদের পাঠদান, এইগুলো হচ্ছে অভ্যাসমূলক স্মৃতি। কেননা আমরা যে সকল জিনিস, ওই যে মন্ত্র মন্ত্র উচ্চারণ করে পুরোহিতেরা পড়ে, যে মন্ত্র উচ্চারণ করে তারা যে পুজো করে, সেইটা কিন্তু তাদের এটা দীর্ঘদিনের একটা অভ্যাস। এই যে শিক্ষকেরা পাঠদান করছে, এটাও কিন্তু তাদের একটা দীর্ঘদিনের অভ্যাস। সুতরাং এটা একটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং এটা যান্ত্রিক স্মৃতি হয়ে যায় সব সময় সেই অভ্যাসের ফলে। এই আমি যেমন সবসময় এই ফিলোসফি পড়াচ্ছি, Psychology পড়াচ্ছি, সবসময় পড়তে পড়তে দেখা যায় পড়তে পড়তে পড়াতে পড়াতে এটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়, কোনটার পর কী হবে। সবসময় এটা চর্চার মাধ্যমে এটা কিন্তু অভ্যাসজাত স্মৃতিটা কিন্তু দেখা যায় যে সেটা যান্ত্রিক স্মৃতিতে রূপান্তরিত হয়ে গেছে। নাম্বার ইলেভেন, শারীরবৃত্তীয় স্মৃতি, যেটাকে বলা হচ্ছে ফিজিওলজিক্যাল Memory. যখন বলার সঙ্গে সঙ্গে বিশেষ কোনো মনোযোগ না দিয়ে কোনো কাজ করা সম্ভব হয়, তখন তাকে শারীরবৃত্তীয় স্মৃতি বলে। যেমন টাইপ করা, সাঁতার কাটা, সাইকেল চড়া, এই জাতীয় স্মৃতি কিন্তু শারীরবৃত্তীয় স্মৃতির উদাহরণ। এগুলোকে সঞ্চালক স্মৃতি বা মোটর বলাও যেতে পারে, কেননা এগুলো সবসময় আমাদের যে অভ্যেস, অভ্যেসের ফলে এগুলো কিন্তু খুব ইজি হয়ে যায়। এবং এই যে শারীরবৃত্তীয় স্মৃতি, এগুলো আমরা ফিজিক্যাল ফিজিক্যালি যে সকল স্মৃতিগুলো আমাদের মনে হয়, এই টাইপ করা, সাঁতার কাটা, এগুলো কিন্তু সব কিছু যে ফিজিক্যালি হয়ে থাকে বলে এবং ঠিক ঠিক কোনটার পর কোনটা হবে সেইটাই হচ্ছে শারীরবৃত্তীয় স্মৃতি। নাম্বার টুয়েলভ, মনস্তাত্ত্বিক স্মৃতি, Psychological Memory. যখন কোনো বিষয় বা ঘটনা খুব কম সময়ে নিয়মানুগ পদ্ধতিতে ঠিক মতো মনে করা সম্ভব হয়, তখন তাকে মনস্তাত্ত্বিক স্মৃতি বলে। মনোবিজ্ঞান এই স্মৃতিকে সবথেকে শ্রেষ্ঠ স্মৃতি বলে থাকে এবং এটা হচ্ছে এক প্রকার মানসিক ক্রিয়া।
আমরা অনেক সময় অনেক কিছু পড়ে থাকি এবং পরীক্ষার হলে গিয়ে কিন্তু দেখা যায় যে সেগুলো আমরা মনে করে ঠিকঠাক লিখি এবং দেখা যায় যে যে বিষয়গুলো আমরা মনের সাহায্যে আমাদের যে কাজগুলো করছি সেগুলো এক প্রকার কিন্তু মানসিক ক্রিয়া। আর এই মানসিক ক্রিয়ার সাহায্যে আমাদের যে সকল ক্রিয়াগুলো করি সেগুলো কিন্তু আমাদের যেহেতু মেমোরির মধ্যে বহুদিন সেই বিষয়গুলো আমরা ধরে রাখি এবং সেই বিষয়গুলো বহুদিন ধরে চর্চা করি, সেগুলো কিন্তু খুব ইজি হয়ে যায় এবং সেগুলো কিন্তু সহজেই আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। সুতরাং আমরা স্মৃতিকে একরকম বলবো না, স্মৃতি হচ্ছে বহু রকম, বিভিন্ন রকম স্মৃতি হয়, স্মৃতির ভাগ রয়েছে, মানে মানুষ বিশেষে কিন্তু স্মৃতি কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, বিভিন্ন জনের কিন্তু যেহেতু পার্সোনালিটি বিভিন্ন রকম হয়, স্মৃতিও সেই রকম বিভিন্ন জনের বিভিন্ন রকম হয় এবং তার যখন শিক্ষাদান করানো হচ্ছে, তাকে যখন শেখানো হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু অনেক সময় দেখা যায় যে তার সেই বিষয়গুলোকে স্মৃতিতে থেকে যায়। তাহলে উপসংহারে আমরা বলতে পারি স্মৃতি একমাত্র সেগুলোই যেগুলো আমরা খুব ভালোভাবে শিখি এবং খুব ভালোভাবে রপ্ত করি, সেগুলো আমরা কিন্তু দীর্ঘদিন মনে রাখতে পারি। আর যেগুলো আমরা হয়তো হেলায় ফেলায় খুব মনোযোগ না দিয়ে আমরা যখন কোনো কিছু শিখি সেগুলো কিন্তু আমরা দীর্ঘদিন ধরে মনে রাখতে পারি না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।